বছর বছর আসি নেই মহালয়ের পুণ্য স্তত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোই আলোই পড়ে উঠে গ্রাম শহর মকর্ষণ নতুন আনন্দ হাসিতে গানে মেতে ওঠে দেশ মা দশভূজা দীর্ঘদিন আসিনী ত্রিশুলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশুল তবু অসুর মরে না আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসফালনকে ভয় পাই তাদের ধ্বংস সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুকুরে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ভের বেঁচে ওঠে বারবার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরেই নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানিয়ার পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা সেই মা আসেন না অসুরও মরে না